নিজের হাতে নষ্ট হওয়া সবচেয়ে দামি জিনিস কি ছিল?
সিগারেট।
সিগারেট কেন?
কারণ অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক আব্বুকে দেখে ফালাই দিছিলাম।
তোমাকে খুঁজে পাই আধারের শিরোনামে, বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা।
মুরব্বি মুরব্বি, উহুম উহুম। প্রতিভা কখনো চাপা থাকে না, সেটা যেই বয়সেই হোক না কেন বেরিয়ে আসবেই।
দেশে কেউ হেলমেট কিনতো না।
আচ্ছা,
আমি
নাটক কম করো প্রিয়।
হায় হায় কি চাহনি।
আপু আপনিও সাবধানে থাইকেন, বলা যায় না আপনারেও সুযোগ পড়লে কিন্তু হেলমেট পরা দিতে পারে, ইয়ে মানে বাইকের হেলমেট।
What's this? My God.
ভাইয়ের এই অভিনব কৌশল দেখে আমি রীতিমতো অবাক, এত প্রতিভা নিয়ে কেমনে ঘুমায় ভাই।
रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा। ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा।
तेरे इश्क की
কিন্তু ভাই তুই চর মেরে মজা নিলি আর সে তো চর খেয়ে মজা নিল, তাহলে কার লাভ হলো? তবে মাইয়াটা কিন্তু সেই দারুণ দেখতে, চমলক্ষ একদম। নতুন সব ভাইরাল হাসির ভিডিও নিয়ে আজকের বিনোদন সাজানো। ঘটে যাওয়া সকল বিনোদন একসাথে পেতে এখনই দেখে নিন সম্পূর্ণ ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। এই দিন কিন্তু বিষয়টা এমনও হতে পারতো, আর্মি এত সুন্দরভাবে ধরে ধরেছিল যা প্রশংসার দাবিদার।
হায় হায় কি চাহনি, কি মিষ্টি হাসি।
যুদ্ধের সময় অন্য কিছু তো নিচেই, সেই সাথে অনেক সুন্দর মেয়েগুলোও নিয়েছে। আমরা এবার তাদের ফিরিয়ে আনতে চাই, কারণ তারা এবার ভিসা ফ্রি করে দিয়েছে বাংলাদেশের জন্য।
বাইক নিয়ে গেটের দিকে যাচ্ছে, গেট ছাড়া ঢুকে গেল।
যেখানে এত পুলিশ বাইক আটকাতে পারে না, সেখানে শালিরা তো অর্থহীন। বিষয়টা কিন্তু সেই ভালো লাগছে। তিরিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চাওয়ার পর আমার বন্ধুর কাজ দেখুন, ভাগ্যিস কেউ দেখে নাই, দেখলে তোমারেও ছুঁড়ে মারতো।
হেল্পার শুধু তিরিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চাইছিল, বাকিটা ইতিহাস।
বিজেপির দালাল চ্যানেল, বিজেপির দালাল ইউটিউব চ্যানেল।
আপনাদের বাংলা হান্ট বিজেপির দালাল YouTube channel.
Somoy T V version two Kolkata.
বিজেপির দালালি করছে। আপনাদের কে তৃণমূলের দালালি করতে? আপনারা দালালি খান, বিজেপির দালালি বিজেপির করবেন। আপনারা দালাল বিজেপি, দালাল বিজেপির, বিজেপির পাঁচানা চ্যানেল, বিজেপির থুতু চানা চ্যানেল, বিজেপির থুতু চানা চ্যানেল।
সব দেশে এমন বাতাবি লেবু চ্যানেল থাকেই, তাই ভারতেও সেম আছে। ভাগ্নে কিন্তু খেপে গেছে, বুঝতে হবে না কোন দেশ থেকে ইন্সপিরেশন হয়েছে।
পারেন মাছ ধরে ঘরে নিন, মোদির মাইরে গালি দিন।
আচ্ছা,
পরিস্থিতি যেমনই হোক শয়তান তার কাজ চালিয়ে যাবেই।
মুরব্বী মুরব্বী
মুরব্বি করতেছে নাকি আল্লাহ,
বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের।
কি দেখছে মুরব্বি, কিছু কি বুঝতে পারলেন?
আয় হায়, খুব সুন্দর নাগিন ডান্স চলতেছে। এইখানে সবগুলো পিনিক করছে। ও এই ডান্স দেখে আবার হাতে তালিও দিচ্ছে।
ছাত্ররা এসব শিক্ষকদের পদত্যাগ করাচ্ছে, তাই তাদের কষ্ট দেখে কষ্ট পাওয়ার দরকার নাই।
আয় হায়, পিছনে একটা মহিলা নাচানি ছিল, ওইটা দেখে তার বডিতেও পিনিক উঠে গেছে। কাজ হইবে না, থামা যাবে না। ফুল বডিতে পিনিক।
মুরব্বি কিন্তু সারা শরীরে কারেন্ট, কেমনে পিনিক উঠলো মাইয়া মানুষ দেখে, এটাই তো ভাবার বিষয়।
আচ্ছা, ওইখানে হচ্ছে নাকি? ও মাই গড, কান ধরে উঠবস করানো হচ্ছে। বাহ, আয় হায়, কি লুতুপুতু ভালো।
ওই যে ওইদিকে কি হইলো কিছু কি দেখলেন মিয়া ভাই? আর কত দেখাবো আপনাদের, বলি যে ব্যায়াম করেন না, তাও ফাল পেরে বাস নিতে যান।
সবাই আত্মগোপনে আছেন। কেন আত্মগোপনে আছেন? যে আপনারা কোথায়? আপনাদেরকে আপনারা পালিয়েছেন? আমরা পালিয়ে নাই, আমাদের অবস্থান পরিবর্তন করেছি।
কিছুদিন সবাই হজে গেছে, হাজি হয়ে সবাই আবার ফিরে আসবে, এটাই বলতে চাইছে এই আর কি। এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? একজন ভিক্ষুক কাজ শেষে ফেরার পথে ভালোভাবে হেঁটে যেতে পারবে না।
টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে দোয়া করাম।
কি বলার আছে দেখি।
তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ লাগুক, জাহান্নামা পাঠায় দিক, ব্যস্ত না।
আমরা তাহলে কি তার মধ্যে টাকা দিলাম ভাই?
আমি কি ফেল? তুমি ফেল না, তুমি বহিষ্কার।
কেমনে কি ভাই, এভাবে হারিয়ে গেল আমাদের সেই এমপিরা। খুব মিস করবো আপনাদের। পর্ন সাইট বন্ধ থাকবে শোনার পর আমার বন্ধুর অবস্থা।
জি।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, হুম হুম হুম। ভাইরে ভাই, এরাই দেশে থাক, আমাদের কোনো ট্যালেন্টই নাই, আমাদের এদেশে থাকার কোনো দরকারও নাই।
নিজের হাতে নষ্ট হওয়া সবচেয়ে দামি জিনিস কি ছিল?
সিগারেট।
সিগারেট কেন?
কারণ অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক আব্বুকে দেখে ফালাই দিছিলাম।
এভাবে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হচ্ছে, এর থেকে কি আমরা পরিত্রাণ পাবো না? এই কারণে কি আমরা স্বাধীনতা অর্জন করলাম? সিগারেট খাওয়াকে সম্মানজনক করা হোক, কি বলো সবাই? সপ্তাহে ছয় দিন আমি, আর শুক্রবারে আমি।
সপ্তাহে ছয় দিন আমি আর শুক্রবারে আমি। Damn by damn.
এই দেশের মধ্যে প্রকাশ্যে পতিতা চলবে না, এই দেশের মধ্যে প্রকাশ্যে নারী ব্যবসা চলবে না, প্রকাশ্যে দেহ ব্যবসা চলবে না।
Yes,
আমরা ছাত্ররা এই দেশ স্বাধীন করেছি এই মানুষগুলোর কাছ থেকে বাঁচার জন্য, এই সমাজের নোংরামি দূর করার জন্য।
yes, respect.
আমরা স্বাধীনতা এনেছি এই দেশে নোংরামি দূর করার জন্য, তাই এখানে কোনো নারী ব্যবসা চলবে না, চলবে না।
এই যে গালি দিচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায়, এই গালি অব্যাহত থাকুক, কারণ এই গালিটাই নিশ্চিত করে যে আমাদের প্রাথমিক অর্জনটি আমাদের হয়েছে, আন্দোলনের যে প্রাথমিক যে অর্জন সেটি হয়েছে এই গালি নিশ্চিত করে।
আমরা আন্দোলনে সফল হয়েছি।
কারণ আপনি গালি দিতে পারছেন এই আন্দোলনের কারণে, দ্বিমত প্রকাশ করতে পারছেন আন্দোলনের কারণে, আজকে আপনি ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না আন্দোলনের কারণে, কমেন্ট ডিলিট করতে হচ্ছে না আন্দোলনের কারণে, আপনি যা ইচ্ছা তা পোস্ট করতে পারছেন আন্দোলনের কারণে, আপনি লিখতে পারছেন আন্দোলনের কারণে, আপনি বলতে পারছেন আন্দোলনের কারণে, আপনি প্রশ্ন করতে পারছেন আন্দোলনের কারণে, আমাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখতে পারছেন তাও আন্দোলনের কারণে।
ইয়েস, আন্দোলনের কারণে।
সুতরাং আন্দোলনকে আমি যতই বলি না কেন, বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হোক না কেন, আমাদের প্রাথমিক সফল সফল আমরা হয়েছি, তবে সেটির ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। সালাম আলাইকুম।
এই না হলো আমাদের দেশের জেনারেশন জি, এমন বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম, তাই না? আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।